বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখা চমৎকার একটা চেষ্টা করেছে এবার ঈদের পর, যদিও এটা কঠিন চেষ্টা। এই চেষ্টার ফলে কি ঘটেছে আপনাদেরকে জানাবো এবং অতি গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করতে চাই জামাত শিবিরের রাজনীতি নিয়ে, বিশেষ করে শিবিরের রাজনীতি নিয়ে। জামাতও এক্ষেত্রে প্রাসঙ্গিক। দর্শক, ঘটনাটা আপনাদেরকে প্রথমে একটু জানাচ্ছি। রাজশাহী বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবির ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের আয়োজন করে। সেখানে রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখা নেতাকর্মীরা উপস্থিত হচ্ছিলেন প্রায়, এবং স্টেজে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি, সাবেক গুরুত্বপূর্ণ নেতাদের দেখা যাচ্ছে যারা বর্তমানে জামাতের দায়িত্ব পালন করছেন। এবং চমৎকারভাবে খোলা আকাশের নিচে, I repeat, খোলা আকাশের নিচে স্টেজ সাজানো হয়েছে, ব্যানার করা হয়েছে সরাসরি ইসলামী ছাত্র শিবির নাম দিয়ে, এবং সামনে বিভিন্ন উপহার সামগ্রী, গিফট সামগ্রী সাজানো, যে এগুলো পুরস্কার, এগুলো পুরস্কার। কোনো সুস্থ বিনোদনমূলক প্রতিযোগিতা আয়োজন করার কথা ছিল, বিজয়ীদেরকে পুরস্কার দেওয়া হবে। কিন্তু ঘটনা যেটা ঘটেছে, প্রোগ্রাম মোটামুটি সেট আপ শুরু করার 15 মিনিটের মধ্যেই পুলিশ উপস্থিত হয়েছে এবং অনুষ্ঠান একেবারে লণ্ডভণ্ড করে দিয়েছে। যদিও এই লণ্ডভণ্ড, এটা লণ্ডভণ্ডই, কিন্তু কাউকে আঘাত করা কিংবা কাউকে গ্রেপ্তার করার মতো ঘটনা অ্যাটলিস্ট ঘটায়নি, এজন্য সুক্রিয়া করতে হয়। স্টেজের মালপত্র কিংবা যে পুরস্কার সামগ্রী কিনেছিল সেগুলো পুলিশ ভ্যানে উঠিয়ে থানায় নিয়ে যায়। এই ঘটনা ঘটেছে। এখন আমি প্রথমে পুলিশের এই আচরণে তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান করবে, সুস্থ বিনোদন, এটা করতে পারবে না বাংলাদেশের নাগরিকরা, বিশ্ববিদ্যালয়ের বৈধ শিক্ষার্থীরা, মেধাবী শিক্ষার্থীরা, যারা কোনো অপরাধের সাথে জড়িত নয়, মাদকের সাথে জড়িত নয়, ইফটিজিংয়ের সাথে জড়িত নয়, তারা করতে পারবে না, তাহলে কারা করবে? দেশটা কাদের? আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। এরপরে আলোচনা করব যে এটা একটা অভিনব এবং বিরল দৃশ্য বর্তমান সময়ে, কারণ জামাত শিবিরের লোকজন খোলা আকাশের নিচে সরাসরি জামাত শিবিরের ব্যানার টানিয়ে প্রোগ্রাম করার কথাটা মনে হয় ভুলে গিয়েছে। সরকারই ভুলিয়ে দিয়েছে, করতে দিচ্ছে না। যেখানেই চেষ্টা করেছে সেখানেই হামলা, আওয়ামী লীগ, ছাত্রলীগ সন্ত্রাসীদের হামলা, পুলিশের হামলা, গ্রেপ্তার। এবং মনে করেন এখন তো পরিস্থিতি কিছুটা উন্নতি হয়েছে। তো এই ঘটনাটা যদি 7 জানুয়ারির আগে ঘটতো তাহলে বলতো যে এই যে পুরস্কার সামগ্রী, বলতো যে এর মধ্যে ককটেল পাওয়া গেছে, যে কয়টা গিফট বক্স নিয়ে গিয়েছে, যে এগুলোর মধ্যে জিহাদি বই, এগুলোর মধ্যে পুরস্কার সামগ্রী, উপহার সামগ্রী, এই সেই ককটেল, অস্ত্র, তারা নাশকতার জন্য আসছিল, অথবা হাড়ি ভাঙা খেলার যদি আয়োজন করে থাকে, এটা তো একটা সুস্থ খেলা, তাহলে বলতো যে হাড়ির মধ্যে বোমা ছিল, বা 5 কেজি ওজনের অমুক তমুক, এবং এই যে হাড়ি ভাঙার জন্য যে লাঠি নিয়ে এসেছিল সেই লাঠি দিয়ে সরকার বিরোধী ষড়যন্ত্র কিংবা সরকারকে উৎখাত করার চেষ্টা শিবিরের লোকজন করছিল, এইভাবে গায়েবী মামলা দিয়ে দিত। কিন্তু সেই ঘটনা অ্যাটলিস্ট ঘটেনি। কিন্তু এখানে যে দৃশ্যটা চমৎকার, যেটা অ্যাপ্রিসিয়েট করব, যে শিবির এবার সাহস করে, তাও রাজশাহী বিশ্ববিদ্যালয় শিবির, রাজশাহী শিবির মানেই কেমন যেন রাজশাহী বিশ্ববিদ্যালয়, এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নাম শুনলে অনেকের মনের মধ্যে অটোমেটিক্যালি শিবির শব্দটা চলে আসে। যেমন আওয়ামী লীগের নাম শুনলেই ভারত চলে আসে, ভারতের নাম শুনলেই আওয়ামী লীগ চলে আসে, ওরকম রাজশাহী বিশ্ববিদ্যালয় বললেই কেমন যেন শিবির চলে আসে। শিবিরের সাথে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অনেক ঘটনা। অতএব রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সবসময় কর্তৃপক্ষ কিংবা আওয়ামী গোষ্ঠী, ছাত্রলীগ, এরা আতঙ্কে থাকে যে শিবির কখন আসে কখন আসে ইত্যাদি ইত্যাদি। এবং শিবিরের উপর এমন কোনো অত্যাচার নির্যাতন নেই যেটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চালানো হয়নি। সবচেয়ে মজলুম বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয় শিবিরের ক্ষেত্রে। তো সেই বিশ্ববিদ্যালয় শাখা খোলা আকাশের নিচে, বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ কোনো জায়গার আশেপাশেই হবে হয়তো, খোলা আকাশের নিচে শিবিরের ব্যানারটা নিয়ে ঈদ পুনর্মিলনী আয়োজন করতে যাচ্ছিল। এটা আমরা এই সিদ্ধান্ত নিয়ে একে স্বাগত জানাই। কারণ জামাত শিবির নিজেরা যদি তারা প্রকাশ্য রাজনীতি না করে, তাহলে সরকার কোনো দিন প্রকাশ্য হতে দিবে না। সরকার তাদের প্রয়োজনে সুযোগ দিলেও জামাত শিবিরের ব্যানার ব্যবহার করতে দিবে না। এবং এখন কিন্তু চায় যে জামাত শিবির ঘরের মধ্যে প্রোগ্রাম করুক, কিছু বলবে না। একসময় ঘরের মধ্যে করলেও গ্রেপ্তার করতো যে আপনার রুমে করেন, কিছু হবে না, কিন্তু মাঠে ঘাটে করবেন না। আবার মাঠে ঘাটে করলেও পুলিশ অনুমতি দেয়, কিন্তু জামাত শিবিরের নাম ব্যবহার করবেন না। যেমন হোটেল সোনারগাঁও ইফতার মাহফিল করার অনুমতি তো দিয়েছে, কিন্তু শিবিরের ব্যানার ব্যবহার করা যাবে না, মানে জামাতের ব্যানার ব্যবহার করা যাবে না, এই শর্তে দিয়েছে। তো এরকম যে পুলিশ কিংবা সরকার জামাত শিবিরের অনেক কার্যক্রম করার সুযোগ দিবে, কিন্তু সরাসরি জামাত শিবিরের নাম ব্যবহার করলে দিবে না। এজন্যে জামাত শিবিরকে আরও অ্যাডভান্স হতে হবে, তাদেরকে জামাত শিবিরের নাম ব্যবহার করেই রাজনীতি করতে হবে। এক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করা যাবে না। কারণ নিজেরাই যদি নিজেদের নাম ব্যবহার করতে না চায়, পরিস্থিতির উন্নতি করতে না চায়, সরকার পুলিশ কখনো সেই সুযোগ দিবে না। অতএব বারবার বারবার জামাত শিবিরের নাম ব্যবহার করে জামাত শিবিরের নামকে প্রকাশ্যে খোলা আকাশের নিচে সহনশীল করতে হবে। এই কাজটা জামাত শিবিরকেই করতে হবে, শিবিরকে এগিয়ে আসতে হবে। তা রাজশাহী বিশ্ববিদ্যালয় শিবির সেই কাজটাই করছিল, এজন্য তাদেরকে ধন্যবাদ জানাই। পরবর্তী ঘটনা যাই ঘটুক, অ্যাটলিস্ট খোলা আকাশের নিচে নেমেছে। হাজারো জায়গায় খোলা আকাশের নিচে জামাত শিবির নেমেছে, কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় এই ঘটনাটা তাৎপর্যপূর্ণ। বাধা দিয়েছে, কত বাধা দিবে, দিবে তারপরও করতে হবে, বাধা দিবে তারপরও করতে হবে, এগিয়ে যেতে হবে। আইডেন্টিটি ক্রাইসিসে ভোগা যাবে না। জামাত শিবিরের লোকজনের অনেকের মধ্যে একটা ভয় ঢুকে গিয়েছে। বড় বড় নেতা, বড় বড় জামাত শিবির মধ্যে হুজুর, তারা দেখি যে জামাত শিবির নামটা ব্যবহার করে না, বলে কি যে সংগঠন।
সংগঠন এটা কোনো পরিচয় হলো যে সংগঠনের লোকজন? একজনে দেখি যে শিবিরের একজন সদস্য খুঁজতে আছে ফেসবুকে পোস্ট দিয়ে, বড় জামাতের আলেম, বলে যে আইসিএস মেম্বার হলে ভালো হয়। আইসিএস কি? আপনি বলবেন যে শিবিরের সদস্য হলে ভালো হয়। আপনি এগুলো ফেসবুকে লেখেন, আবার সরাসরি শিবির নামটা বলতে ভয় পান, অথচ সে শিবির বললে কিছু হতো না। মানে এই ধরনের মানসিকতা চেঞ্জ করতে হবে, স্পষ্টবাদী হতে হবে। আপনাকে রাজনীতি করতে হলে আপনার নাম ধরে রাজনীতি করতে হবে, আপনার নাম পরিচয় গোপন করে এভাবে রাজনীতি হয় না। রুমের মধ্যে প্রোগ্রাম যেগুলো করছেন ওগুলো সাংগঠনিক গুরুত্ব আছে, কিন্তু রাজনৈতিক গুরুত্ব নেই। রাজনৈতিক গুরুত্ব পেতে হলে আপনাকে শহীদ মিনারের সামনে প্রোগ্রাম করতে হবে, আপনাকে খোলা আকাশের নিচে প্রোগ্রাম করতে হবে, আপনাকে মতিহার চত্বরে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে প্রোগ্রাম করতে হবে ব্যানার টানিয়ে। অতএব আইডেন্টিটি ক্রাইসিসে ভুগবেন না। ইনিয়ে বিনিয়ে ইশারা ইঙ্গিতে জামাত শিবিরকে মিন করবেন না, সরাসরি নাম বলবেন যে অমুক দায়িত্বশীল, এভাবে না, জামাতের অমুক নেতা এভাবে বলবেন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতা, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নেতা, যে ছাত্র সংগঠনের ছাত্র কি অনেকে বলে যে ছাত্র আন্দোলনের নেতা অমুক, ছাত্র আন্দোলনকে এটা তো চরমোনাইয়ের নাম, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নেতা, এভাবে স্পষ্টবাদী হতে হবে। যাই হোক, রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ ওই বিশ্ববিদ্যালয় শাখাগুলোকে এগিয়ে আসতে হবে, এরকম স্মার্ট সিদ্ধান্ত নিতে হবে, খোলা আকাশের নিচে জামাত শিবিরকে আসতে হবে, জামাত শিবিরের পরিচয় ধারণ করে। এমনকি আমি আরেকটা দৃষ্টিভঙ্গি দিতে চাই, আমাদেরকে হাসি পায় আমাদের, এরা রাজনীতি করে, এরা এক একজনের জেলা আমির হয়েছে অমুক তমুক, এ ধরনের একেবারে স্বল্প বুদ্ধির লোকজন আমাদেরকে মাঝে মাঝে পরামর্শ দেয় যে ভাই একটা প্রোগ্রাম জামাত শিবির লোকজন করেছে কিন্তু তারা ব্যানার ব্যবহার করেনি, আপনি তো জামাত শিবিরের নাম বলে দিলেন, প্রচার করলেন। এই হচ্ছে তাদের জ্ঞানের দৌড়। মনে রাখতে হবে, জামাত শিবির যদি কোথাও কোনো কারণে ব্যানার ব্যবহার করতে নাও পারে, বাধ্য হয় ব্যানার ব্যবহার না করতে, দুইটা ঘটনা বলে, যেমন সোনারগাঁও হোটেলে ইফতার মাহফিলে ব্যানার ব্যবহার করতে পারেনি, বাধ্য হয়েছে ব্যানার ছাড়া ইফতার মাহফিল করতে। এছাড়া গত জুন মাসের শেষের দিকে অথবা সম্ভবত জুলাই মাসের প্রথম দিকে হতে পারে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তির প্রতিবাদে বা বিভিন্ন বিষয়ে জামাত ইসলামী দেশব্যাপী বিক্ষোভ মিছিল করেছিল জুমার নামাজের পর। সেখানে অনেক জায়গায় জামাতের লোকজনকে পুলিশ করতে দিয়েছে, কিন্তু বলেছে যে জামাতের ব্যানার ব্যবহার করা যাবে না, এমনিতে করেন, তারপরে ব্যানার বাদ দিয়েই করতে হয়েছে। যদি এরকম কোনো কারণে সরাসরি জামাত শিবিরের নাম সম্বলিত ব্যানার ব্যবহার করা সম্ভব না হয়, তাহলে প্রোগ্রামটা করার পরে আপনি জামাত শিবির নাম দিয়ে প্রচার করবেন। আমাদেরকে এই ধরনের ফালতু বুদ্ধি দিবেন না। যেমন একসময় জামাত শিবিরের লোকজন সিরাত র্যালি করত, এখন জামাত শিবির ব্যানার করতে পারে না বলেই সিরাত কমিটি বর্ণ নাম দিয়ে করত।
তো কিন্তু করার পরে আপনাকে প্রচার করতে হবে জামাতের লোকজন করেছে এভাবে, না হলে আপনার কোনো রাজনৈতিক লাভ নেই। যেমন সিরাত র্যালি যদি কেউ করে, সিরাত র্যালি করলে কি কোনো সওয়াব আছে? কোনো সওয়াব নেই। সিরাত কমিটি করেছে, আলাদা কোনো সওয়াব আছে? কোনো সওয়াব নেই। তাহলে এখানে লাভটা কি? লাভ হচ্ছে যদি জামাত শিবিরের লোকজন মাঠে আছে, এটা আপনি যদি প্রমাণ করতে পারেন, আপনি প্রচার করতে পারেন যে র্যালি করেছে জামাত শিবিরের লোকজন, তাহলে এটার গুরুত্ব আছে। এজন্যে আপনাকে স্পষ্টবাদী হয়ে প্রচার করতে হবে যদি রাজনীতি করতে চান, আর না হলে হাতে চুরি পরে সংগঠন করেন, রাজনীতি করেন না। আমার কাছে যেটা মনে হয়েছে, গত 50 বছরের জামাত শিবির ইতিহাসে বর্তমান সময়ে স্থানীয় নেতৃত্ব এমনকি কেন্দ্রীয় নেতৃত্ব সবচেয়ে দুর্বল। এত দুর্বল নেতৃত্ব যোগ্যতার দিক থেকে, সব দিক থেকে, যে কোনো মানদণ্ডে এত দুর্বল নেতৃত্ব জামাত শিবিরের ইতিহাসে গত 50 বছর হয়তো আসেনি। তো এজন্য তাদের এই ঘাটতিটা বেশি, সমালোচনা গ্রহণ করতে হবে। অনেকে শুধু সংগঠন বুঝে, কিন্তু সে জেলা আমির, মহানগর হয়ে আমির হয়ে বসে আছে, সংগঠন বুঝে কিন্তু রাজনীতির রও বোঝে না। এগুলো শিখতে হবে। Try to be smart.